আসসালামু আলাইকুম। আর মাত্র কিছুক্ষণ ওয়েট, আর মাত্র কিছুক্ষণ অপেক্ষার পরে আপনারা ব্রাজিলের ম্যাচ দেখতে পারবেন, যেখানে আজ বাংলাদেশ টাইম অনুযায়ী বিকেল পাঁচটায় Brazil দক্ষিণ কোরিয়ার বিপক্ষে খেলতে নামবে। ওই ম্যাচটা নিয়ে কিন্তু আমি অনেকগুলা ভিডিওতে কথা বলেছিলাম। ম্যাচ শুরু হওয়ার আগে এটাই হচ্ছে সর্বশেষ ভিডিও, কারণ আর কোনো সময় নেই এই ম্যাচটা নিয়ে। আগে ম্যাচের আগে ম্যাচের আপডেটগুলা নিয়ে কথা বলার আর কোনো সুযোগ নেই, এটাই হচ্ছে সর্বশেষ সুযোগ। তাই আজকের এই ভিডিওতে আমরা ব্রাজিলের সর্বশেষ প্রস্তুতিটা নিয়ে কথা বলার ট্রাই করব, আমরা দেখার ট্রাই করব এক্স্যাক্টলি Brazil কোন ট্যাকটিক্সে খেলতে পারে আর জাপান দক্ষিণ কোরিয়াকে আটকাইতে হলে ব্রাজিলকে কোন কোন জায়গাগুলোতে উন্নতি করতে হবে ইন the ম্যাচে। প্রথমত আমরা একটু স্কোয়াডটা নিয়ে একাদশটা নিয়ে কথা বলি। আপনারা সবাই জানেন যে একাদশ নিয়ে আমি দুই দুইটা ভিডিও বানিয়েছিলাম, যেখানে আমি বলেছিলাম গোলকিপার হিসেবে বেন্টো বেতিউস, রাইট ব্যাকে বিতিনহো, দুই সেন্টার ব্যাকে এডার মিলিতাও এবং গাব্রিয়েল মেগালেস, লেফট ব্যাকে ডগলাস সান্তোস, মিডফিল্ডার হিসেবে ব্রুনো গুইমারেস এবং ক্যাসেমিরো। ফাইনাল থার্ডে চারটা প্লেয়ার আমরা দেখতে পারবো, যেখানে রাইট উইঙ্গার হিসেবে এস্তেভাও উইলিয়াম, সেন্টার ফরওয়ার্ড হিসেবে হয়তো ভিনিসিয়াস জুনিয়র, কিছুটা অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে আমরা মাতিয়াস কুনহা এবং লেফট উইঙ্গার হিসেবে আমরা দেখতে পারবো রদ্রিগোকে। এটা হচ্ছে ব্রাজিলের পরবর্তী ম্যাচের এক স্টার্টিং ইলেভেন মোটামুটি, যেটা আমরা বিগত দুইটা ট্রেনিং সেশনে দেখতে পাইছি যে Brazil এমন ধরনের ফরমেশনে ট্রেনিং করেছে। এবার আমরা আসি ফরমেশনটার দিকে, এক্স্যাক্টলি Brazil এই ফরমেশনে আর খেলেছে কিনা। দেখুন, Brazil যে কার্লো আনচেলত্তির অধীনে দুইটা ম্যাচ জিতেছে চিলি এবং প্যারাগুয়ের বিপক্ষে, ওই দুইটা ম্যাচেই কিন্তু Brazil বেসিক্যালি এমন ধরনের ফরমেশনে খেলেছিল। হ্যাঁ, Brazil ম্যাচটা ফোর টু থ্রি ওয়ানে খেলেছিল, শুরু করেছিল, বাট ইন the ম্যাচে আমরা কিন্তু দেখতে পাইছি ফোর টু ফোর ফরমেশনে Brazil খেলেছিল। সো এখন আজকেও কিন্তু আমরা দক্ষিণ কোরিয়ার বিপক্ষে এমন একটা স্ট্র্যাটেজি দেখতে পারবো। এই স্ট্র্যাটেজিতে, এই ফরমেশনে আপনি মিডফিল্ডটা অনেকটা ফাঁকা দেখতে পারবেন, তবে ফাইনাল থার্ডে Brazil মোটামুটি ডোমিনেট করতে পারবে আর ডিফেন্স লাইনের যে ফুটবলারগুলো রয়েছে এরা কিছুটা হাইলাইন ডিফেন্স খেলবে। এখন কার্লো আনচেলত্তি আমাদেরকে আরো একটা যে আপডেট দিয়েছে ম্যাচের আগে, সেটা হচ্ছে তিনি পজিশনাল ফুটবল খেলবেন, অর্থাৎ তিনি বলটাকে হোল্ড করে রাখার ট্রাই করবেন, তার ফুটবলাররা আপনার বলগুলা লুজ করবে না, এমন ধরনের ট্যাকটিক্সে তিনি খেলবেন। অর্থাৎ বল পজিশন বেশি দখলে রেখে বিল্ড আপ ফুটবলটা আজকের এই ম্যাচে আমরা মোটামুটি দেখতে পারবো। এখন কথা হচ্ছে Brazil যে এই যে ফোর টু ফোর ফরমেশনে খেলবে, ওইখানে কিন্তু আপনি দুইটা মিডফিল্ডার দেখতে পাবেন। ওই দুইটা মিডফিল্ডে যদি বল লুজ করে তাহলে কিন্তু এই যে ট্যাকটিক্সে Brazil খেলতে নামবে, তাহলে কিন্তু ব্রাজিলের জন্য বিরাট একটা সমস্যার কারণ হবে, যেখান থেকে Brazil কাউন্টার অ্যাটাকের শিকার হবে। আর কাউন্টার অ্যাটাকে দক্ষিণ কোরিয়া এই ম্যাচটাতে অবশ্যই খেলবে, আর কাউন্টার অ্যাটাকে তারা খুব স্ট্রং একটা টিম। আমরা যেখানে দেখতে পারবো যে তাদের ইয়ংমিন সং নামের একজন ফুটবলার আছে, যিনি একটা সময় টটেনহামের হয়ে খেলতেন খেলতেন তিনি বর্তমানে মেজর লিগ সকারে খেলেন, ওইখানেও দারুণ ছন্দে আছেন। এই ফুটবলারটা ড্রিবলে, কাল শুটে, আউটসাইড অফ the বক্সে কেমন আপনারা সবাই জানেন। সো এদের ডিফেন্স লাইনেও কিন্তু মোটামুটি ভালো মানের ফুটবলার আছে, যেখানে বায়ার্ন মিউনিকের ফুটবলার আছে, বায়ার্ন মিউনিকের ফুটবলার যিনি কিনা সেন্টার ব্যাক আপনার কিমিক আছে, তারপর ফাইনাল থার্ড উলভারহাম্পটনের ফুটবলার আছে, মানে মানে মোটামুটি ভালো মানের একটা স্কোয়াড কিন্তু তাদের হাতে আছে। আপনি যদি তাদের এখন ফিফার র্যাঙ্কিংটা দেখেন তাহলে দেখতে পারবেন যে তারা এই মুহূর্তে ফিফার র্যাঙ্কিং এ তেইশ নম্বরে অবস্থান করতেছে। অর্থাৎ তারা যে ফিফার র্যাঙ্কিং এ এমনি এমনি এগিয়ে আছে বিষয়টা কিন্তু এমন না, তারা ভালো খেলতেছে, ভালো ফুটবল খেলতেছে, যার কারণে তারা ফিফার র্যাঙ্কিং এ তেইশ নম্বরে আছে। দেখুন গত ফিফা উইন্ডোতে Brazil যখন বলিভিয়ার বিপক্ষে হেরেছিল, ওই বলিভিয়া ফিফা র্যাঙ্কিং এর কত নম্বরে আছে জানেন? তারা আছে সাতাত্তর নম্বরে। অর্থাৎ আপনি যেই টিমটাকে দেখতে পাইছেন সাতাত্তর নম্বর টিমের এগেনস্টে Brazil হেরেছিল, ওই জায়গাতে এখন আপনি দেখতে পারবেন যে তেইশ নম্বর টিমের এগেনস্টে Brazil কে খেলতে নামতে হইতেছে। অর্থাৎ ফিফা র্যাঙ্কিং হিসেব করলে আমরা এই জায়গাটাতে অবশ্যই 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 বলিভিয়ার চাইতে দক্ষিণ কোরিয়াকে স্ট্রং একটা টিম আমরা ধরে নিতে পারি, এটা তো অবশ্যই বলতে হবে। হ্যাঁ, টেক Brazil এর হাতে যে কোয়ালিটি সম্পূর্ণ প্লেয়ার আছে, যে স্কোয়াডটা আছে কোয়ালিটি সম্পূর্ণ, আপনার দক্ষিণ কোরিয়ার কাছে হয়তোবা নেই, বাট এন্ড অফ the ডেতে তারা কিন্তু ভালো মানের ফুটবল খেলবে, এটা আমরা মোটামুটি বলে দিতে পারি। এন্ড অফ the আপনি ম্যাচটা শেষ যখন হবে তখন কিন্তু আপনারা দেখতে পারবেন। সো সেই হিসেবে যে জিনিসটা বলতে চাই, Brazil কে এই ম্যাচটাতে গাফিলতি করলে চলবে না, মিডফিল্ডে কন্ট্রোলটা অবশ্যই নিতে হবে। মিডফিল্ডে ব্রুনো গুইমারেস এবং ক্যাসেমিরো এই দুটা ফুটবলার যদি বল লুজ না করে, তাদেরকে যদি হাই প্রেস করা হয়, যদি পিনিক না করে, তাহলে Brazil এই ম্যাচের পুরো পুরো ম্যাচের কন্ট্রোলটা তারা নিতে পারবে। হ্যাঁ, Brazil আপনি দেখতে পারবেন যে ফাইনাল থার্ডে একের পর এক অ্যাটাক করবে। মিডফিল্ডে যদি বল লুজ না করে তাহলে Brazil এক্স্যাক্টলি ডিফেন্স এবং ফাইনাল থার্ড এবং মিডফিল্ড এই সব জায়গাতে মোটামুটি ভালো করবে। একমাত্র মিডফিল্ডটাকে Brazil এর বেশি আমার কাছে মনে হয় যে প্রায়োরিটি দিতে হবে, প্লেয়ারদেরকে বল লুজ করা যাবে না। কার্লো আনচেলত্তি আমাদেরকে যে জিনিসটা বলেছে যে প্লেয়াররা পজিশনাল ফুটবল খেলবে, সেই অনুযায়ী মিডফিল্ডের বেসিক্যালি বেসিক্যালি মিডফিল্ডারদের বলগুলাকে হোল্ড করে রাখতে হবে, কারণ মিডফিল্ডে যদি বল লুজ করে তাহলে কাউন্টার অ্যাটাক নিশ্চিত হান্ড্রেডে হান্ড্রেড খাবে, কারণ মাত্র দুজন মিডফিল্ডে নিয়ে Brazil খেলতে নামবে। এখানে কিন্তু প্রথাগত একজন ব্রুনো গুইমারেস এবং একজন ক্যাসেমিরো ছাড়া ভালো মানের কোনো মিডফিল্ডার এই টিমটাতে নাইও, আবার এই টিমটাতে মিডফিল্ড বেশি খেলাবেও না। সো সেই জায়গাতে আমাদের যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই মিডফিল্ডে Brazil কে বেশি ফোকাস দিতে হবে। আর দক্ষিণ কোরিয়া কিন্তু এই জিনিসটাই চাইবে, যদি মিডফিল্ডে কোনোভাবে Brazil কে ডিস্ট্রয় করে দেওয়া যায় তাহলে তারা অনেকটা বেনিফিট পাবে, তারা এই জিনিসটাই কিন্তু করতে চাইবে। সো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। কার্লো আনচেলত্তি যে ট্যাকটিক্সে নামতেছে, আর মাত্র কিছুক্ষণ পরে আমরা যে ম্যাচটা দেখতে পারবো ওই ম্যাচে এক্স্যাক্টলি Brazil কেমন করে সেটার জন্যই কিন্তু আমরা এখন অধিক আগ্রহে বসে আছি। আর একটা ব্যাড নিউজ আপনাদেরকে দিয়ে ভিডিওটা শেষ করতে চাই, ভিনিসিয়াস জুনিয়র এই ম্যাচটাতে স্টার্টিং ইলেভেনে আসতে চলেছে, তবে তার জন্য একটা ব্যাড নিউজ হচ্ছে তার বাড়িতে অগ্নিকাণ্ড হয়েছে, আগুন লেগে গেছে। কোনো কারো মানে মাল সামানের ক্ষয়ক্ষতি হয়েছে কিন্তু কারো শারীরিক ক্ষয়ক্ষতি হয় নাই। তো ভিনিসিয়াস জুনিয়র জন্য স্যাড নিউজ, এক্স্যাক্টলি তার জন্য খারাপ লাগতেছে। আর সেই খারাপ জিনিসটা যদি উতরে যাবে যদি তিনি ম্যাচে গোল করে ব্রাজিলকে জিতাতে পারেন। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর আজকের ম্যাচে কে জিতবে সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন।